মুসলমানরা যখন থেকে এই আহলে কাশফ থেকে, কাশফের শক্তি থেকে, আসমানি শক্তি থেকে, চোখ বন্ধ করে আল্লাহর সাথে সম্পর্কের শক্তি থেকে, গরিব নওয়াজ যেই শক্তি দিয়ে 90 লক্ষ মানুষ মুসলমান বানাতে পারে, সেই শক্তি থেকে যেদিন থেকে মুসলমানরা ভুলে গেছে, সেই শক্তি থেকে যতক্ষণ মুসলমানরা আড়ালে চলে গেছে, অস্বীকার করেছে, মুসলমানরা আলাদা হয়ে গেছে, সেই দিন থেকে তাদের বাইতুল মুকাদ্দাসের দরজা বন্ধ হয়ে গেছে। মুসলমানেরা হাতের শক্তি নয়, রকেটের শক্তি নয়, হেলিপ্লেনের শক্তি নয়, হেলিকপ্টারের শক্তি নয়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আসমানের সাথে সম্পর্ক তৈরি করে, আসমানের সাথে সম্পর্ক তৈরি করে যতক্ষণ তোমার সিনার পাওয়ার বেড়ে যাবে, বাইতুল মুকাদ্দাস তোমার থেকে আর কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না।
যেই দিন থেকে মৃত মানুষের সাথে আপনার যোগাযোগ বন্ধ হয়ে গেছে, সেই দিন থেকে ওই মসজিদে আকসার দরজা বন্ধ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। বলে কেমনে কেমনে? এখন শুনুন বাবা, রেয়ার তথ্য, রেয়ার ইনফরমেশন, খুব সহজে কোনো বই পুস্তকে পাবেন না। আমার বাবারা ভাইরা, বাইতুল মাকদাস ক্রুসেডরদের থেকে, ধর্মযুদ্ধ থেকে, খ্রিস্টানদের থেকে যিনি বাইতুল মাকদাস মুসলমানদের পক্ষে বিজয়ী হয়েছিলেন, মুসলমানদের জন্য জয় করেছিলেন 1100 শতাব্দীর দিকে, তার নাম হচ্ছে সুলতান সালাউদ্দিন। সুলতান সালাউদ্দিন। আসুন, সুলতান সালাউদ্দিন কে ছিলেন? বাবা, সুলতান সালাউদ্দিন কে ছিলেন? পৃথিবীর মানুষেরা মুসলমানদের বিজয় তরবারিতে আসে নাই, মুসলমানদের বিজয় হুঙ্কারে আসে নাই, মুসলমানদের বিজয় বদরের যুদ্ধ থেকে শুরু করে, বদরের যুদ্ধ থেকে শুরু করে ওই বাইতুল আকসা বিজয়ের পর্যন্ত জিজ্ঞেস করো, সেনাপতিদেরকে জিজ্ঞেস করো, তারা বলবে মুসলমানদের বিজয় না তলোয়ারে, মুসলমানদের বিজয় না হাতে, মুসলমানদের বিজয় না ঘোড়ায়, মুসলমানদের বিজয় না ঢালে, মুসলমানদের বিজয়, মুসলমানদের শক্তি হচ্ছে তাদের সিনার ভিতরে, যেখান থেকে আল্লাহ বলিয়া ডাক দিলে আসমান থেকে ফেরেশতারা মুসলমানদের জন্য নামিয়ে যায়। কথা বলা ঠিক কিনা? সুলতান সালাউদ্দিন আইয়ুবী, বাংলার মানুষেরা ইতিহাস জানো, ইতিহাস জানো। সুলতান সালাউদ্দিন আইয়ুবী কে ছিলেন? উনি একজন পীরের মুরিদ ছিলেন। কি ছিলেন? একজন পীরের মুরিদ ছিলেন, বাইতুল মুকাদ্দাসের বিজেতা। বাইতুল মুকাদ্দাস শত শত বছর পরে ইহুদি খ্রিস্টানদের দখল থেকে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ বলে যিনি মুসলমানদের করায়ত্ত করেছিলেন, মুসলমানদের পতাকা বাইতুল মুকাদ্দাসে যিনি বিজয়ী হিসেবে গেড়েছিলেন, সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী একজন পীরের মুরিদ ছিলেন।
কথা মাত্র শুরু। সেই পীরের নাম কি, সে পীর কে, এটি হচ্ছে তথ্যের বিষয়। পীর কে? পীরের নাম হচ্ছে হযরত হুসাইন ইবনে ঈসা আল জিলানী আল বাগদাদি। সুলতান সালাউদ্দিনের যে পীর, পীরের নাম ছিল হযরত হুসাইন ইবনে ঈসা আল জিলানী আল বাগদাদি। বলুন সুবহানাল্লাহ। বুঝে আসছে আপনাদের? আমি আবারও বলছি, হুসাইন ইবনে ঈসা আল জিলানী আল বাগদাদি। বলুন সুবহানাল্লাহ। বাবা, সেই হুসাইন ইবনে ঈসাটা কে ছিলেন? একটু উপরে উঠি, একটু গবেষণা করি, একটু উপরে উঠি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী, এত বছর পরে তুমি বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কাছে নিয়ে এসেছো, তো তোমার পীর ছিলেন কে? আমার পীর ছিল হুসাইন ইবনে ঈসা। ও সুলতান সালাউদ্দিন আইয়ুবী, তোমার পীর কে ছিলেন, মানে পীরের পরিচয় কি? উনি তখন জবাব দিবেন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী জবাব দিলেন, আমার পীর হুসাইন ইবনে ঈসা ছিলেন মহিউদ্দিন জিলানী, বাদশাহ জিলানী, বাগদাদের বাদশাহ, বেলায়েতের বাদশাহ আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা। বলুন সুবহানাল্লাহ। কি খলিফা? কার খলিফা? কার খলিফা? গাউসে পাকের। কার খলিফা?
গাউসে পাক আব্দুল কাদের জিলানীর খলিফা, নাম হুসাইন ইবনে ঈসা। তিনি নিজে পীর ছিলেন, তার মুরিদ ছিল বাইতুল মুকাদ্দাসের বিজেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর পীর।
শুধু তাই না, কথা এখানেই শেষ না। ওই হুসাইন ইবনে ঈসা আমার গাউসে পাকের শুধু মুরিদই ছিলেন না, শুধু খলিফাই ছিলেন না, ওনার মেয়ের, নিজের মেয়ের জামাতাও ছিলেন। বলুন সুবহানাল্লাহ। নিজের পরিবারের অংশ, নিজের পরিবারের অংশ, মেয়ের জামাতা হুসাইন ইবনে ঈসা। বাবা, শুধু তাই নয়, তথ্য অনেক আসবে দিতে গেলে সময় সংক্ষিপ্ত। শুধু তাই নয়, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইন্তেকালের আগে ওসিয়ত করে, কিছু কিছু ওসিয়ত করে গিয়েছিলেন। তার মধ্যে একটি ওসিয়ত ছিল যে আমাকে যারা ধৌত করাবা, তোমরা আমাকে যারা ধৌত করাবা, এই ধৌত করানোর মধ্যে আমার প্রিয় জামাতা, আমার প্রিয় খলিফা হুসাইন ইবনে ঈসাকেও ওই ধৌত করে লোকদের মধ্যে একজন রাইখো। ফয়েজ কোন দিক থেকে আইছে বাইতুল মুকাদ্দাসে বুঝতেছেন?
বাইতুল মুকাদ্দাস এমনি বিজয় হয় নাই, এরকম অনেক ঘটনা, অনেক লম্বা ইতিহাস।
বাইতুল মুকাদ্দাসের বিজেতা উনি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর পীর, গাউসে পাকের মুরিদ, খলিফা, মেয়ের জামাই, এবং ওনাকে শেষ গোসলটি দিয়েছিলেন যারা, তাদের মধ্যে একজন। বলুন সুবহানাল্লাহ।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখনই কোনো যুদ্ধের ময়দানে যেতেন, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে উনি ওনার পীরের কাছ থেকে আগে অনুমতি নিতেন। বলুন না সুবহান। কে? সাধারণ কেউ? সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যিনি মুসলমানদের হয়ে বাইতুল মুকাদ্দাস বিজয়ী করেছিলেন। তিনবার ক্রুসেডারের পরে, তিনবার যুদ্ধে মুসলমানরা হেরে যাওয়ার পরে সর্বশেষ যার হাতে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছিল সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধে যাওয়ার আগে আপন পীর হুসাইন ইবনে ঈসার কাছ থেকে দোয়া এবং ফয়েজ নিয়ে যেতেন। বলুন না সুবহান। শুধু তাই না বাবা, আমি আরেকটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, শুধু আপনারাই শুনবেন শুধু তা না, যেহেতু রেকর্ড হচ্ছে সারা দেশে যাবে কথাগুলি। আমার বাবারা ভাইরা, বাইতুল মুকাদ্দাস যখন আক্রমণ করে, বাইতুল মুকাদ্দাস যখন আক্রমণ করে, ওই যুদ্ধের মাঠে, যুদ্ধের সকালীন সময়ে মহিউদ্দিন সুলতান সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধকালীন সময়ে উনি কিছু রাখলেন সৈনিক, তার বিশাল সেনাবাহিনী। এই সেনাবাহিনীর সাথে ওনার ছোট্ট একটা দল ছিল, কিছু সুফি দরবেশদের দল, যারা আল্লাহওয়ালা, বিশেষ করে আব্দুল কাদের জিলানির ফয়েজ প্রাপ্ত বাগদাদি ওই কাদরিয়া তরিকার কিছু আল্লাহর ওলিদেরকে একটা দল উনি প্রত্যেক ওই যুদ্ধের মধ্যে, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস বিজয়ের আগে ওই যুদ্ধকালীন সময় উনি ওনাদেরকে সাথে রেখে ওনাদের থেকে ফয়েজ এবং বরকত দিতেন। বলুন সুবহানাল্লাহ। এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী যার কমান্ডিংয়ে যুদ্ধ শিখেছেন, মানে উনি সুলতান সালাউদ্দিন আইয়ুবী পরিচয় হয়েছেন, সেনাপতি হয়েছেন যার তত্ত্বাবধানে, তার নাম হচ্ছে নুরুদ্দিন জঙ্গি। তার নাম কি? কথা বলেন, নাম কি? এই নুরুদ্দিন জঙ্গির একজন সেনাপতি ছিল যার নাম হামিদ ইবনে আল হাররানি। হামিদ আল হাররানি ওনার সেনাপতির নাম ছিল নুরুদ্দিন জঙ্গির। কথা বুঝতেছেন আমার? নুরুদ্দিন জঙ্গি যিনি সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে তৈরি করেছেন যিনি নুরুদ্দিন জঙ্গির সেনাপতির নাম ছিল হামিদ আল হাররানি। উনি প্রথমেই সেনাপতি সৈনিক ছিলেন না, প্রথমে ছিলেন একজন সুফি। একজন সুফি, কোথাকার সুফি? দূরের কোথাও না, বাগদাদের সুফি। কার সুফি, কার মুরিদ? আব্দুল কাদের জিলানীর মুরিদ। আব্দুল কাদের জিলানীর দরবারে একদিন এক সুফি বসা, নাম তার হামিদ আল হাররানি। গৌসে পাকের কাছে যখন উনি বসলেন, গৌসে পাক বলেন অন্য মুরিদদেরকে বলতেছে, এই লোকটাকে, এই লোকটাকে। আশেপাশে বলতেছে, হুজুর এই হামিদ আল হাররানি। তাই নাকি? তুমি একদিন রাজা বাদশাদের সাথে থাকবা।
সুবহানাল্লাহ। সুফি মানুষ, সুফি মানুষ রাজা বাদশাদের সাথে থাকবে, এটা কেমনে হইল না? বলছে কে? গাউসে পাক। বলছে কে? বলছে হামিদ আল হাররানি, যিনি ছোট সুফি ছিলেন, দরবারে বসা, এই হামিদ, তুমি রাজা বাদশাদের সাথে একদিন বসবা। বলুন সুবহানাল্লাহ। ঠিকই এই হামিদ আল হাররানি অনেক ঘটনার পরে উনি সর্বশেষ নূরউদ্দিন জঙ্গির ওই সেনাবাহিনীর মধ্যে কমান্ডিং পর্যায়ে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। তো উনি যখনই সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন তখনই বলেন যা যখনই আমাকে দায়িত্ব দেওয়া হইল তখনই আমার সাথে সাথে আমার শাইখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার কথাটা খেয়াল হয়ে গেল, মনে পড়ে গেল। উনি আমাকে একদিন বলেছিলেন, তখন তো আমি শুধু দরবারে ছিলাম, আমাকে উনি বলেছিলেন যে তুমি একদিন রাজা বাদশাদের সাথে বসবা। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর কাছ থেকে ফয়েজ নিয়েছে এ হামিদ আল হাররানি। হামিদ আল হাররানির সংস্পর্শ পেয়েছে নুরউদ্দিন জঙ্গি। নুরউদ্দিন জঙ্গি তৈরি করেছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। একদিকে নসল, আরেকদিকে আসেন, আরেকদিকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর পীর হুসাইন ইবনে ঈসা। হুসাইন ইবনে ঈসার পীর হলেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। দুই দিকে আব্দুল কাদের জিলানীর ফয়েজ এবং বরকত বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে। বলে হুজুর, তা ওনার ফয়েজ বরকত কেমনে হয়? আরে সেনাপতি তো ওনার, সেনাপতি ওনার। এখন আসো, হুজুর বলে সেনাপতিতে তো শুধু ইয়ে হয় না, হয় না, ঠিক আছে, কিন্তু নেতৃত্ব, সেনাপতি নেতৃত্বে আসল কথা বল, ঠিক কিনা? ওকে ফাইন, তোমার কথাই মেনে নিলাম, সেনাপতি তো আছে, আমরা শুধু সেনাপতি নিয়েই বসে আছি না। আমার সুলতান সালাউদ্দিন আইয়ুবীর যে সেনাবাহিনী ছিল, এই সেনাবাহিনীর 50% অর্ধেক সেনাবাহিনী ছিল আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাদ্রাসায় পড়া। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ফয়েজ এবং বরকত নেওয়া, সরাসরি ফয়েজ নেওয়া লোকগুলোর মধ্যে ওই সুলতান সালাউদ্দিনের সৈনিকের মধ্যে 50% ছিল আব্দুল কাদের জিলানীর সৈনিক। বলুন সুবহান। আর বাকি কিছু ছিল ইমাম গাজালির অনুসারী, মানে ইমাম গাজালির পক্ষ থেকে ছাত্র আর কি, তখনকার ছাত্র বলতো। ইমাম গাজালির ছাত্র ছিল কিছু সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সৈনিকদের মধ্যে, আর অধিকাংশ ছিল আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র এবং মুরিদ। এই সালাউদ্দিন আইয়ুবী ভালো করে জানতেন, বদরের যুদ্ধে 313 জন সাহাবী যুদ্ধে জয় হয় নাই। মুতার যুদ্ধে 3000 সাহাবী, 1 লক্ষ কাফেরের বিরুদ্ধে যুদ্ধে জয় হয় নাই। সংখ্যা দিয়ে মুসলমানরা জয়লাভ হয় নাই। মুসলমানদের সিনা যখন আসমানের সাথে কানেক্টেড হয়ে যায়, তখন মুসলমানদের সংখ্যার উপর ডিপেন্ড করে না। সে আল্লাহু আকবার বলার সাথে সাথে প্রতিপক্ষ হাজারো হোক, লাখ হোক, কোটি হোক, তাদের হাত কেঁপে কেঁপে তলোয়ারগুলি নিচে জমিনে পড়ে যেত।
সুলতান সালাউদ্দিন সেটি বুঝেছিল, তুমি বুঝো নাই, যার জন্য তুমি এখনো গোলামি করো। সুলতান সালাউদ্দিন আইয়ুবী বুঝেছিল, সেটি বুঝেছিল। এটি কত চমৎকার কথা যে উনি যখন যুদ্ধ করেন বাইতুল মুকাদ্দাসের জন্য, তখন যুদ্ধকালীন অবস্থায় শুধু একদল সুফি রাখছেন যে আপনারা শুধু আমাদেরকে দোয়া করবেন, দোয়া করবেন শুধু।
মুসলমানরা যখন থেকে এই আহলে কাশফ থেকে, কাশফের শক্তি থেকে, আসমানি শক্তি থেকে, চোখ বন্ধ করে আল্লাহর সাথে সম্পর্কের শক্তি থেকে, গরিব নওয়াজ যেই শক্তি দিয়ে 90 লক্ষ মানুষ মুসলমান বানাতে পারে, সেই শক্তি থেকে যেদিন থেকে মুসলমানরা ভুলে গেছে, সেই শক্তি থেকে যতক্ষণ মুসলমানরা আড়ালে চলে গেছে, অস্বীকার করেছে, মুসলমানরা আলাদা হয়ে গেছে, সেই দিন থেকে তাদের বাইতুল মুকাদ্দাসের দরজা বন্ধ হয়ে গেছে। মুসলমানেরা হাতের শক্তি নাই, রকেটের শক্তি নাই, হেলিকপ্টারের শক্তি নাই, হেলিকপ্টারের শক্তি নাই, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আসমানের সাথে সম্পর্ক তৈরি করে, আসমানের সাথে সম্পর্ক তৈরি করে যতক্ষণ তোমার সিনার পাওয়ার বেড়ে যাবে, বাইতুল মুকাদ্দাস তোমার থেকে আর কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না।